বড়াইগ্রামে শ্রমিক সমাবেশে বক্তাদের আহ্বান, সুন্দর সমাজ গড়তে জামায়াতকে ভোট দিন। নাটোরের বড়াইগ্রাম উপজেলায় বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের উদ্যোগে এক বিশাল শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সহ সভাপতি মো হারুনুর রশিদ খান। সমাবেশে সভাপতিত্ব করেন সংগঠনের বড়াইগ্রাম উপজেলা সভাপতি। সমাবেশে বক্তারা বলেন, সুন্দর সমাজ গড়তে হলে এবং শ্রমজীবী মানুষের অধিকার সুরক্ষায় বাংলাদেশ জামায়াত ইসলামীকে ভোট দিতে হবে। কোরআন ও সুন্নার আলোকে দেশ পরিচালনাই পারে একটি ন্যায়ভিত্তিক, বৈষম্যহীন ও কল্যাণমুখী সমাজ প্রতিষ্ঠা করতে। বক্তারা আরও বলেন, আজ শ্রমজীবী মানুষ নানাভাবে বঞ্চিত। ন্যায্য মজুরি, কাজের নিরাপত্তা, সামাজিক মর্যাদা, এসব থেকে তারা বঞ্চিত হচ্ছে। তাই শ্রমিকদের অধিকার প্রতিষ্ঠা ও দারিদ্র্য দূরীকরণের জন্য ইসলামী ভিত্তিক সরকার প্রতিষ্ঠা করা এখন সময়ের দাবি। বক্তারা তাদের বক্তব্যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরের বিজয়ের দৃষ্টান্তও তুলে ধরেন। তারা বলেন, যেখানে ইসলামপন্থী ছাত্র সমাজ নেতৃত্বে আসতে পারে, সেখানে পরিবর্তনের বার্তা বয়ে আনে। তাই জাতীয় পর্যায়ে জামায়াত ইসলামী ক্ষমতায় এলে দেশের দারিদ্র্য বিমোচন, ন্যায় বিচার প্রতিষ্ঠা ও জনগণের মৌলিক অধিকার নিশ্চিত হবে। বক্তারা জোর দিয়ে বলেন, ইসলামী আন্দোলন কোনো ব্যক্তির স্বার্থে নয়, এটি শ্রমিক, কৃষক ও সাধারণ মানুষের ন্যায্য অধিকার আদায়ের আন্দোলন। পুঁজিবাদী ও ভোগবাদী সমাজব্যবস্থা মানুষের মধ্যে বৈষম্য সৃষ্টি করছে, আর ইসলামী সমাজব্যবস্থা সেই বৈষম্যের অবসান ঘটাতে পারে। তারা বলেন, আজকের এই শ্রমিক সমাবেশ প্রমাণ করেছে, শ্রমজীবী মানুষ আর বঞ্চনার শিকার হতে চায় না। তারা পরিবর্তন চায়, ন্যায়ভিত্তিক সমাজ চায়, ইসলামী আদর্শভিত্তিক রাষ্ট্র চায়। তাই আগামী নির্বাচনে জামায়াত ইসলামীকে ভোট দিয়ে দেশকে একটি কল্যাণ রাষ্ট্রে পরিণত করতে হবে।